আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যদি আমার অ্যাকাউন্ট ব্যালেন্সটা লক্ষ্য করেন, এখানে দেখতে পারবেন যে 311 টাকার মতো আমার অ্যাকাউন্টে এখন আছে। এটা কিন্তু আমি সম্পূর্ণ রিসেলিং করে ইনকাম করছি। আপনারা কিভাবে প্রোডাক্টস রিসেলিং করে ইনকাম করবেন চলুন সেই প্রসেসগুলোই দেখাবো। ঠিক আছে, আমি নিচে প্রোডাক্টস অপশনে ক্লিক করলাম। প্রোডাক্টস অপশনে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু অসংখ্য ক্যাটাগরি আপনি পোশাক পেয়ে যাবেন আমাদের অ্যাপস থেকে। আমি এই লং কম্বো এটাতে ক্লিক করলাম। তারপরে আমি এখান থেকে আমার পছন্দের প্রোডাক্টটা সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এখানে দেখেন প্রাইস দেওয়া আছে এখানে 410 টাকা। এটা হচ্ছে আপনি সর্বোচ্চ বিক্রি করতে পারবেন 750 টাকা। এটা কিন্তু প্রায় আপনার 300 বা 340 টাকার মতো প্রফিট থাকবে একটা প্রোডাক্ট সেল করলেই। ধরেন আপনি 300 না করলে যদি 200 টাকা করেন তাও অনেক। কিন্তু এই পিকগুলো ডাউনলোড করে আপনি পণ্যের ডিসক্রিপশন কপি করে আপনি ফেসবুক মার্কেট প্লেস, ইমো মার্কেট প্লেসে আপলোড করে দিবেন। কিভাবে আপলোড করবেন সেই বিস্তারিত কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে আপলোড করে দেবেন। দেখেন আরও মেয়েদের আছে, মেয়েদের সেট আছে। দেখেন আমি যদি একটা কম্বো সেটে ক্লিক করি, সরি কাপল ড্রেসে, দেখেন কাপল ড্রেস, এটার প্রাইস আছে 850 টাকা এবং হচ্ছে এটা সর্বোচ্চ বিক্রি করতে পারবেন হচ্ছে 1200 টাকা। এখানে কিন্তু 300 বা 300 প্লাস হচ্ছে প্রফিট থাকবে যদি একটা সেল করতে পারেন। ঠিক আছে, এটা কিন্তু ব্যাপার না, এক দুইটা প্রতিনিয়তই সেল করা যায় প্রতিদিনই, এটা কিন্তু কোনো বিষয় না। ঠিক আছে, আমি যদি আরেকটা প্রোডাক্টস দেখাই আপনাদেরকে, এটা কিন্তু কাপড় ড্রেস দেখালাম, দেখছেন এটা প্রফিট প্রায় 300 বা 300 প্লাস। এগুলো আপনি হচ্ছে ছবিগুলো ডাউনলোড করে দেখেন বিভিন্ন ধরনের কালার আছে এবং হচ্ছে ডিজাইন আছে, এগুলো ডাউনলোড করে আপলোড করতে পারেন মার্কেট প্লেসগুলোতে। এবং হচ্ছে যদি আমি আরেকটা দেখাই, মেয়েদের থ্রি পিস অপশানে ক্লিক করলাম। তার বাদে আমি আরেকটা যে একটা অপশানে ক্লিক করার পর দেখেন এটার প্রাইস আছে আপনার হচ্ছে 950 টাকা এবং এটা সর্বোচ্চ বিক্রি করতে পারবেন হচ্ছে 1350 টাকা। এটা কিন্তু বিক্রি করলে আপনার 400 টাকার মতো প্রফিট থাকবে। দেখছেন এভাবে কিন্তু হাজার হাজার প্রোডাক্টস রয়েছে আমাদের অ্যাপসে, আপনি কিন্তু প্রতিনিয়তই সেল করতে পারেন। দেখেন 400 টাকা বিক্রি না করতে পারলে যদি আপনি 200 বা 250 টাকা প্রফিট রেখে যদি সেল করে দেন, প্রতিনিয়ত এক দুইটা অর্ডার যদি কনফার্ম করতে পারেন, তাও 400 থেকে 500 বা প্লাস ইনকাম হয়ে থাকবে। ফ্রি একটা সাইট, কোনো টাকা ইনভেস্ট করে নয়, শুধু একটু ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। দেখেন মেয়ে ছেলে উভয়ই পোশাক রয়েছে, কম্বো সেট, কাপড় ড্রেস, ঠিক আছে, 10,000 প্লাস আইটেম রয়েছে আমাদের অ্যাপসে। এগুলো নিয়ে মার্কেটিং করে কিন্তু প্রতিনিয়তই ভালো একটা সেল আনতে পারবেন আপনারা, ঠিক আছে। কিভাবে কি করবেন এ বিষয়ে কিন্তু বিস্তারিত আমার ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে কাজ শুরু করে দিতে পারেন। এবং হচ্ছে এখানে কিন্তু আরেকটা সুবিধা আছে, আপনি হচ্ছে যদি পোস্ট অপশনে ক্লিক করেন, দেখেন এই যে পোস্ট অপশনে ক্লিক করলে এখানে হচ্ছে নতুন যে প্রোডাক্টসগুলো মানে আপলোড করা হয়েছে এগুলো কিন্তু দেখতে পারবেন। দেখেন এই 2 দিন আগে এগুলো পোস্ট করছে, এটা দেখেন 2 দিন আগে, 3 দিন আগে এগুলো কিন্তু পোস্ট করছে। এই দেখেন একটা হচ্ছে কাপল ড্রেস, এটা 3 দিন আগে, 3 দিন আগে, ঠিক আছে। এভাবে কিন্তু অসংখ্য পোস্ট করা আছে, এগুলো মানে নিউ, এগুলো নিয়েও কাজ করতে পারেন। এবং হচ্ছে এখানে আরেকটা পদ্ধতি আছে, আপনি ইনকাম করতে পারবেন মোবাইল রিচার্জ করেও কিন্তু ইনকাম করতে পারবেন। আমি হোমে ক্লিক করতেছি, ক্লিক করার পর এইখানে দেখেন মোবাইল রিচার্জ একটা অপশন আছে, এই দেখেন এটাই আপনি মোবাইল রিচার্জ করে প্রতি হাজারে 20 টাকা করে কমিশন পাবেন। দেখেন আমার এখানে যদি মোট রিচার্জ করছি আমি 1086 টাকা মোট, এবং হচ্ছে এখান থেকে প্রফিট মানে কমিশন পেয়েছি 21 টাকা 72 পয়সা। আমার এখন ব্যালেন্সে আছে 72 পয়সা, ঠিক আছে। মোবাইল রিচার্জ, বিল পেমেন্ট এগুলো কিন্তু করতে পারবেন এখান থেকে অনায়াসেই। দেখেন এখানে টাকা অ্যাড করার জন্য সর্বপ্রথম আপনাকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক, অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখানে রিসেলিং ব্যালেন্স থেকে অ্যাড করুন, দেখুন অপশন আছে। আরেকটা হচ্ছে অনলাইন ব্যালেন্স অ্যাড করুন। এখানে রিসেলিং থেকে যদি আপনি অ্যাড করতে চান তাহলে এখানে আপনি হচ্ছে অ্যামাউন্ট বসিয়ে ট্রান্সফার অপশানে ক্লিক করলে আপনার রিসেলিং ব্যালেন্স থেকে টাকাটা কেটে নিয়ে আপনার হচ্ছে মোবাইল রিচার্জে অপশানে অ্যাড করে দেবে, ঠিক আছে। এবং হচ্ছে আপনি অনলাইন ব্যালেন্স অ্যাড করতে পারবেন এখান থেকে, হচ্ছে বিকাশ নগদের মাধ্যমে অ্যাড করতে পারবেন। দেখেন আমি যদি এখানে লিখে দিই 250 টাকা, তারপরে যদি পরবর্তী অপশনে ক্লিক করে দেই, দেখেন এখানে বিকাশ নগদ শো করতেছে। যদি আমি বিকাশে ক্লিক করি, একটু লোডিং নিচ্ছে, দেখেন এই যে এসে পড়ছে। এটা কিন্তু সম্পূর্ণ আপনি পেমেন্টের মাধ্যমে অ্যাড হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে টাকাটা, কোনো প্রকার চার্জ কাটবে না, কোনো প্রকার চার্জ নেই। এখানে হচ্ছে আপনি 11 ডিজিটের নাম্বার দিবেন সর্বপ্রথম, তারপরে আপনার 11 নাম্বারে একটি ওটিপি যাবে 6 সংখ্যার, সেই ওটিপিটা এনে দেবেন। তারপরে আবার হচ্ছে আপনি পাসওয়ার্ড দিবেন আপনার বিকাশের পাসওয়ার্ডটা দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন এবং হচ্ছে আপনার টাকাটা কেটে নেবে একবারে পেমেন্টের মাধ্যমে, কোনো চার্জ ছাড়াই। সো আপনারা এভাবে কিন্তু মোবাইল রিচার্জ করেও ইনকাম করতে পারবেন। রিচার্জ করার জন্য রিচার্জ অপশানে ক্লিক করে এখানে মোবাইল নাম্বার দিবেন, অপারেটর দিবেন, ধরন দিবেন, ধরন প্রিপেইড, প্রিপেইড দেবেন, পোস্ট পেইড হলে পোস্ট পেইড, স্কিটু হলে স্কিটু, পরে হচ্ছে এখানে গ্রামীণ হলে গ্রামীণ, বাংলালিংক হলে বাংলালিংক, এয়ারটেল, রবি, টেলিটক সব কিন্তু আছে। সো এভাবেই কিন্তু আপনারা হচ্ছে রিসেলিংয়ের পাশাপাশি মোবাইল রিচার্জ করেও একটা কমিশন নিতে পারবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।